এখন নেপালে এসে এখানে নেপালি ভাবি ওনার দোকান ওনার দোকানে এসছিস তো এখান থেকে জিনিস কেনাকাটা করতে পারবো আর কি চাইলে এখানে সব জিনিসগুলো রয়েছে তো বাংলা ভাষা বোঝে হ্যাঁ বলো আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি তো কমন ল্যাঙ্গুয়েজ না আর নেপালে මේක কি বলতা ہے राम्रो छ राम्रो छ राम्रो मेरो धेरै राम्रो छ धेरै राम्रो মানে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি নমস্কার বন্ধুরা আমি সুমন যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে আসলে অনেকগুলো দোকানও আছে তো এসব দোকান থেকে কেনাকাটা করা যায় মন্দিরের জন্য পুজো সামগ্রী পাওয়া যায় তিরিশ বাংলা বোঝেন আচ্ছা হ্যাঁ তো থোড়া থোড়া বোঝে বাংলা তো এটা হচ্ছে নেপালের দোকান আর কি আচ্ছা প্রাইস কি আছে আমাদের মানে ইন্ডিয়ার মধ্যে নাকি সস্তা আছে না দাম বেশি

মা রাম রসেও রা মেহেরো দেড়ো রাম রসেও দেড়ো রাম রসে মানে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি আচ্ছা আপেখ আর নেপাল মেয়ে হে না আচ্ছা ইটলি ইত্যাদি সুন্দর হয় আর নেপাললে বহুত সুন্দর হতায় হ্যাঁ প্রেফারেন্স দেখো এখানে থাইল্যান্ডের জামাও আছে এটা হচ্ছে হাজার টাকা হাজার আছে পনেরোশো টাকা আছে এখানে লক্ষ্মীর এটা রয়েছে নেপালে টাকা রয়েছে এসে নেপালে 10 টাকা দশ রুপিয়া রুপিস ফাইভ

তো দেখো আমরা এটাই নেব এটা দুসরা পিস নেব বাইরে বৃষ্টিও আসছে তো ফ্রেন্ডস এখান থেকে এরা কেনাকাটা করে নিচ্ছে তো আমরা নেপালি ম্যাগনেটও আছে তো পরপর পরপর এখানে প্রচুর দোকান এখান থেকে কেনাকাটা করতে পারবে এখানে রেস্টুরেন্ট রয়েছে খাবার দোকান আচ্ছা লাগে তারপরে যদি পেনা দি টপি পেনা দিয়া ভাই ভাবি পেনা দিয়া ও চলো আর একটু আগে আগে গিয়ে देखते तो फ्रेंड्स ওরা ওখানে কেনাকাটা হচ্ছে এখানে পরপর অনেকগুলো দোকান আছে আচ্ছা এখানে কসমিকসের দোকানও আছে কসমিকসের জিনিস এখান থেকে কিনতে পারবে আচ্ছা এগুলোর কি আমাদের ইন্ডিয়া মানে ইন্ডিয়ারের কাছে প্রাইসের কি তারা चेंजेस है কম है না আচ্ছা আচ্ছা এই অরিজিনাল ল্যাকমি কায় অরিজিনাল আচ্ছা তো এখানে দেখো ও ফ্রেন্ডস অনেক কিছুই আছে অরিজিনাল ল্যাকমিও আছে এই আচ্ছা দেখো ফ্রেন্ড একশো আশি নব্বই টাকার জিনিসটা এখানে শুধু ত্রিশ টাকা বিহার কাহে আচ্ছা আমি আগে এদিকে ঘুরে શકব এদিকে একটু কেনা বাগ মে নিচে থেকে গাড়ি পিকআপ करके बोल रहा हूं हां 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 इनके बात तो तो फ्रेंड्स বুঝতেらっしゃছো এখানে অ্যাকচুয়ালি তো তুমি একটাই নাও আমি নিয়ে পাবি একটাই নাও আর তো গ্র্যান্ডে পারফিউম Gucci Armani क्या दिखाइए टिपने का है 1200 1500 तो अभी नहीं 8000 9000 10000 माल है और ना थोड़ा सा ये कमदी वाला प्लास्टिक है

হ্যাঁ ট্যাক্স নেই বলো তো এই গভর্নমেন্ট থেকে ট্যাক্স নেওয়া না কিনা জানি না তো এত সস্তায় মাল কি করে ওরা বিক্রি করছে তো ফিজ দেখতেই পেলে এখানে অ্যাকচুয়ালি খুব সস্তা টস্তা জিনিস পাওয়া যাচ্ছে তো কসমিনিক্স বা জ্যাকেট তো একবার আমি পরপর দোকানগুলো আছে সেগুলোকে একবার দেখাবো চলো আমরা একটু দেখি হ্যাঁ এখানে দেখেন যা তো এখানে জ্যাকেটের দোকান আছে চাইলে এখান থেকে জ্যাকেটও নিতে পারবে এটাও কসমেটিক্সের দোকান এটা কসমেটিক্স প্লাস শু তো কেউ যদি এখান থেকে জ্যাকেট বা কোনো কিছু কিনতে চান তার জন্য অনেক দোকান রয়েছে এখানে এটা হচ্ছে দেখার নাম হচ্ছে ইলাম নেপাল পশুপতিনগর আচ্ছা তাহলে ইলাম নগর তো পরপর পরপর এখানে প্রচুর দোকান আছে তো যারা এখান থেকে কেনাকাটা করতে চান এখানে কেনাকাটা করবেন তো একটা জিনিস বলার সেটা হচ্ছে আমি জানি না তো এখানে একশো নব্বই টাকার জিনিস তিরিশ টাকা এত সস্তা কী করে দেয় উনি বললো ট্যাক্স যেন ট্যাক্স এত টাকা কী করে হতে পারে তো এটা ডুপ্লিকেট না অরিজিনাল সেটা আমরা কেউ জানি না যারা ইউজ করেছেন তারাই বলতে পারবেন যে অরিজিনাল সঙ্গে এর ফারাক কী আছে কিন্তু যাই হোক ব্র্যান্ডের সস্তায় পাওয়া যাচ্ছে এটাই বড়ো ব্যাপার আর কেনাকাটার জন্য মোটামুটি ভালোই মার্কেট

দোকান নেই না নেই তো পর পর মার্কেট তো অনেক বড়ই আছে এই যে এখানে খাওয়ার দোকান আছে তো এখান থেকে কিছু খেয়ে আচ্ছা দোকানে ব্লেন্ডার স্প্রে সাজানো রয়েছে আচ্ছা ইয়ে আম দারু ইহাসে লেজে থাকতে কতনার তাক লেসাক্তে

এক্সপ্রি হয়েছে ওয়ান নাইন্টি কা থার্টি রুপিস বাপরে বাপ বহু সস্তা হ্যাঁ তো ফ্রেন্স কু খানা এখান তো লরেন্স হ্যাঁ পানি পানিকে বোতল দাদা তো ফ্রেন্স এখান থেকে দারু টারু নেওয়া যেতে পারে প্লাস ইয়ে জিনিস কেনা তো আমরা নেপালে এসেছি তো নেপালের কিছু একটা খেয়েই যাই তো নেপালের জিনিস अच्छा ये दादा तो ये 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 क्या है ये कोई बियर नहीं है ना ऐसे जूस बियर है हाँ। अभी तो खा नहीं पाएंगे नहीं तो खा सकते थे ऊपर <laughs> पकड़ेगा ना तो एक हम तो लोग को थोड़ा चिप्स वगैरह कुछ दीजिए ना किने में गोटू की नेपाल का जीनीस क्या है नेपाल का दिखे कुछ लॉलीपॉप अच्छा कितने का था ये ये 80 रुपीस अच्छा इंडियन एटी रुपीज़ की पर के 80 रुपीज

নেপালের সন্দেশ সাইডটা তো এত একটা প্যারা এখানে এই যে এই নেপালি বিয়ার এখানে দুটো বোতল নিয়ে যাওয়া যাবে একশো পঞ্চাশ টাকা চোরোটা বড় বড় দুশো কত টাকা হবে বাকি ওখানে তো সব ইন্ডিয়া মিল সব পাওয়া যায় ও নেপালে এসে নেপালে খাওয়ারও খেয়ে যাচ্ছি না হুম